Hello friends, good evening, welcome back to our new blog. আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে, খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হতে চলেছে। তো আমরা বিকেলবেলা বেরিয়ে পড়েছিলাম, আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড ফোন করে বললো তুমি চলে আসো, এখানে কেকের অর্ডার দেবো। তো সামনে একটা স্পেশাল ডে আছে, তার জন্য কেকের অর্ডার দিতে আসলাম। তো ওর বাবা তখন ডিউটি থেকে আসলো, আমরা সবার আগে পৌঁছে গেছিলাম। তারপরে এখানে হলো কেক চয়েস করছিলাম। তো সোনা পাপা বলছে মাম্মা এটা নেবো ওটা নেবো। আমি বললাম কোনটা নেবে, তোমার কোনটা পছন্দ? ঘুরে ঘুরে শুধু চকলেটের কাছেই যাচ্ছে, কারণ চকলেটটা ওর ভীষণই পছন্দ। আর ওর বলে না, আমারও ভীষণই পছন্দের কেক, চকলেট ফ্লেভারটা আমি ভীষণই পছন্দ করি চকলেটটা। ও বলে না চকলেটটা, আমি বললাম না চকলেটটা সবসময় নিয়ে আমি এটা নেবো। বলছে ঠিক আছে, এটাই নিলাম। তারপরে হলো ওর জন্য একটা ভ্যানিলা কেক নিলাম ছোটো। ওকে বললাম যে সবার আগে ওকে খাওয়াই, তারপরে যেটা আমরা খাবো তো পরে খাবো। বলছে ঠিক আছে। তারপর ছেলেকে আমি এদিকে খাওয়াচ্ছিলাম, ওটা খাওয়ানো শেষ হলো। তারপর ওর জন্য একটা চিকেন স্যান্ডউইচ নিলাম। আমি বললাম ঠিক আছে তুমি এটা নেবে? বললো হ্যাঁ। তারপর আমার জন্য এই কেকটা নিলাম, এটা তো আমার দারুণ লাগে খেতে, ভীষণই সুন্দর একটা। তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম, ওর বাবা সাইকেলে করে বসলো, বসে আমরা চলে গেলাম কালীবাড়িতে। তার মানে এই আমাদের শ্যামনগর কালীবাড়ি, এখানে আসলাম, কারণ এখানে একটা ছেলে একটা গিফট নেবো, জন্মদিনে বলেছিল এটা আমাকে দেবে পাপা। বললো, ওর পাপা বলেছে ঠিক আছে তুমি চেয়েছো যখন তোমাকে অবশ্যই দেবো। তো তার জন্য আমরা চলে এসেছিলাম। ওই ব্লকগুলো হয় না যেগুলো দিয়ে মানে খেলা, মানে ঘর বানানো যায়, সব কিছু বানানো যায়। তো আমরা অনেক জায়গায় খুঁজছিলাম যে পাচ্ছিলাম না, এগুলো তো হলেও বানানো যায় না, এগুলোও একটা এসে কিন্তু এগুলো বেশ ভালো না। আবার বললো তাহলে ভেতরে আসো, ভেতরে আমি দেখাবো, ভেতরে আছে, এগুলো বেশ ভালো না খুব একটা। তারপরে এইগুলো খুঁজছিলাম, তো আসলাম, এটা পেয়ে গেলাম। সোনা তো এটা দেখে খুবই খুশি যে এরকম এত কিছু বানানো যাবে। বললাম ঠিক আছে পাপা, তুমি যখন বলেছো এটা তোমায় অবশ্যই দেবো, কারণ আমার জায়ের ছেলের আছে, তো ও ওটা দেখে কান্না করে, বলে পাপা আমাকে দেবে কিন্তু আমার বার্থডেতে। ঠিক আছে, ওর পাপা বলেছে ঠিক আছে অবশ্যই, তার জন্য এটা নিয়েছি। তারপরে ওর পাপা সাইকেলে আসছে, আমরা টোটো করে চলে আসলাম, কারণ ওর পাপা যাবে সাইকেলে, আর যেহেতু সাইকেল নিয়ে এসছে, আর আমরা তো টোটো করে যাবো, কারণ আমাদের তো আর অপশান নেই, আমরা তো সাইকেল নিয়ে আসি না। আর পেছনে আমি পাপানকে নিয়ে সাইকেলে বসতেও পারবো না, অসুবিধা হয়ে যায়। তো আমরা টোটো করে আসলাম, ওর পাপাকে পেছন ঘুরে ঘুরে দেখছিল। তারপর আমরা টোটো থেকে নামলাম, ওর পাপা ওকে সাইকেল নিয়ে যাচ্ছে, কারণ আমাদের রাস্তায় জল, তো তার জন্য পাপা সাইকেলে গেল আর আমি হেঁটে যাচ্ছি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই।